ধন্যবাদ আমাকে কথা বলতে সুযোগ দেওয়ার জন্য। আহ, প্রথমেই আমি হচ্ছে আহ, বেশ কিছু ব্যাপার নিয়ে বলতে চাই। মূলত আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি আসলে আহ, জুলাইয়ের আগে, দু হাজার চব্বিশ জুলাইয়ের আগে, জুলাইয়ের মাঝখানে এবং জুলাইয়ের পরবর্তী সময়ে আমি যা কিছু অবজার্ভ করেছি সে ব্যাপারটাতে আমি আহ, বলতে চাই প্রাপ্তি অপ্রাপ্তির ব্যাপারে। আহ, এটি আমার কাছে আসলে এই অবজারভেশন থেকে আহ, আট দশটা সাধারণ গণ অভ্যুত্থান যেরকমটা হয় সেরকমই একটা অভ্যুত্থান ছিল। এখন অভ্যুত্থানটা বিভিন্ন সময় দেখা যায় ইতিহাসে যে অভ্যুত্থানের আহ, শুরু বিভিন্নভাবে হতে পারে। এই অভ্যুত্থানটা হ- শুরু হয়েছিল বৈষম্য বিরোধী একটা ছাত্র আন্দোলনের মাঝখান দিয়ে, যেটা কিনা কোটা কেন্দ্রিক একটা আন্দোলন ছিল। আহ, আমি যেটা দেখেছি, আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এই প্রচলিত ধাঁচ অনুযায়ী নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুরু থেকেই কখনো এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল না এবং তারা এটাকে সাবজেক্ট হিসেবেও মনে করে নাই কখনো। কিন্তু একটা সময় পর দেখা গেল যখন হচ্ছে যে আহ, যারা আন্দোলনে জড়িত ছিল তারা যেভাবে অপারেশনের ভিতর পড়ছে বা যে ধরনের আহ, মানে সাপ্রেশন অপারেশন যেটাই বলি না কেন, যে ধরনের অবস্থায় পড়ছে সেই জিনিসগুলো দেখে তারা উঠে আসে আহ, বা আন্দোলনে যোগদান করে। তো আন্দোলনে যোগদান করার সময় যে জিনিসগুলো আমি দেখেছি যে ভিজুয়াল পলিটিক্সের ব্যবহারটা, ভিজুয়াল পলিটিক্সে যে জিনিসগুলো ছিল বা যে এলিমেন্টগুলো ছিল সেগুলো মূলত ছিল অনেকটা আহ, যারা মার্ক্সবাদী রাজনীতি করে সেই ধরনের এলিমেন্টগুলো ছিল। বিশেষ করে আহ, জুলাইতে একটা রেভলিউশন হবে এ ধরনের একটা ব্যাপার ছিল। পরবর্তী আহ, ইনকিলাব জিন্দাবাদ এ ধরনের স্লোগান ছিল, বা দেখা গেছে চে গুয়েভারা গুয়েভারাকে রেটরিক করা হচ্ছিল, এই ধরনের ব্যাপারগুলো ছিল সেই সময়। কিন্তু পরবর্তীতে যেটা দেখা গেছে যে এই জিনিসগুলোকে আর ব্যবহার করা হয় নাই বা এই জিনিসগুলোকে অন্যদিকে ডাইভার্ট করা হয়েছে। আমরা জু- আমি জুলাইয়ের শেষ মুহূর্তে দেখেছি যে শহীদদের লিস্ট করা একটা ওয়েবসাইট ছিল, সেই ওয়েবসাইটের ফার্স্টের দিকে লেখা ছিল মুক্তির মন্দির সোপানো তলে, গানটাকে তারা এডিট করে লিখেছিল মুক্তির মঞ্জিল, মঞ্জিলে সোপানো তলে, এরকম ধরনের একটা লেখা লিখেছিল। পরবর্তী তারা সংশোধন করেছিল সেটা। তো আমার এই অবজারভেশনটা, মানে এই জায়গাটা যে অবজারভেশনটা আমার ছিল সেটা হচ্ছে যে আহ, আন্দোলন এবং আ- আন্দোলনের যেই ফান্ডামেন্টাল জিনিসগুলো সেগুলোকে আরেকটা দিকে ডাইভার্ট করা হচ্ছে, যেখানে আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এলিমেন্ট বা সবচেয়ে মেন প্রিন্সিপাল এলিমেন্ট যে জনগণ, তারা আসলে সেটা জানতো না বা তারা আসলে এই জিনিসটা চায় নাই। তো পরবর্তীতে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা যেটা দেখেছি যে বিভিন্নভাবে অপারেশন থেকে শুরু করে যে জিনিসগুলো হচ্ছিল যে আহ, বিভিন্ন জায়গায় মব জাস্টিস বা আহ, একটা কথা বারবার উঠে আসছে, আহ, আমার জুনিয়র মিতু যে কথাটা বলে গেছে যে আহ, বঙ্গবন্ধুর ব্যাপারগুলোকে এখান থেকে মুছে ফেলা হচ্ছিল বা আওয়ামী লীগের ব্যাপারগুলোকে মুছে ফেলা হচ্ছিল বা এখন পর্যন্ত তাদেরকে একভাবে কোণঠাসা করা হয়েছে। বাট জুলাইয়ের পূর্বে যে জিনিসটা ছিল, আওয়ামী লীগ সরকার ব্যবস্থা অবশ্যই একটা আহ, একটা বাজে এবং আনস্ট্রাকচার্ড বা খুব বিশ্রী একটা গভর্নমেন্ট ছিল, কিন্তু দেখা গেছে যে সেটার আমরা ফলে কি আসলে এমনটা চেয়েছিলাম কি না, যে যেখানে কিনা আওয়ামী লীগের আদর্শগত চর্চা তারা করতে পারবে কিনা। তো সেটাও পরবর্তীতে হয়েছে বিভিন্ন ধরনের কথাবার্তার মাধ্যমে। তো প্রাপ্তির যে ব্যাপারটা ছিল যে আমি যেমনটা প্রাপ্তি জায়গাতে যেটা মনে করেছি যে আইনের যথাযথ প্রয়োগ হবে, যেটা শেখ হাসিনার আমলে হচ্ছিল না, বা দেখা গেছে যে আহ, বিভিন্ন যে নারীর যেই অংশগ্রহণ ছিল এই গোটা আহ, আন্দোলনটা জুড়ে, সেই নারীদের ব্যাপারে হচ্ছে আমাদের আলোচনা থাকবে বা কথা থাকবে বা নারীদের আহ, বিভিন্ন যেই আহ, মানে যে প্রাপ্তিগুলো আসলে থাকা উচিত গণতান্ত্রিক একটা পরিবেশে, সেই জিনিসগুলো আসলে আসার দরকার ছিল, সেইগুলো নিয়ে আমরা কোনো আলাপ দেখি নাই। এনসিপি নামে একটা রাজনৈতিক দল, একটা রাজনৈতিক সংগঠন সৃষ্টি হয়েছে, যারা যারা কিনা আসলে নারীর ব্যাপারে কো- কোনো আসলে আহ, কোনো কিছু এখন পর্যন্ত ক্লিয়ার করতে পারে নাই, যেটা আসলে আহ, তাদের দলীয় ব্যাপার হতে পারে। বাট আমরা যেটা দেখেছিলাম যে রা- আহ, হয়তো বা এইখানে গণঅভ্যুত্থান থেকে উঠে আসা একটা নতুন রাজনৈতিক দল, যেমনটা মানুষের আহ, জুলাই আহ, পাঁচ আগস্ট পর- পূর্ববর্তী সময় যেটা ছিল যে একটা নতুন রাজনৈতিক দল আহ, হতে পারে, বা আমরা আমি দেখেছি যেটা যে আসলে ভিজুয়াল পলিটিক্সের ব্যাপারটা যদি বলি, পাঁচ আগস্টের পরে বা পাঁচ আগস্টের রাতে একটা জিনিস দেখা গিয়েছিল যে আহ, সকলে ফেসবুক একটা কভার দিচ্ছিল যেখানে শেখ হাসিনা, খালেদা জিয়া, এরশাদ, আবার দেলোয়ার হোসেন সাঈদী, তাদের চোখে একটা মানে এক ধরনের একটা কাপড়ের পট্টি বেঁধে দেওয়া হচ্ছিল, মানে তাদেরকে আর তারা চায় না, এরকম ধরনের একটা ব্যাপার ছিল। মানে নতুন তারা কোনো কিছু একটা চাচ্ছে, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু পরবর্তীতে যেটা দেখা গেছে যে নতুন যে জিনিসটা আসছে সেখানে যে মানুষের চাওয়া আকাঙ্ক্ষা ছিল সেইগুলো আসলে মিট হয় নাই। আহ পরবর্তীতে সংবিধান সংশোধনীর একটা যে ব্যাপার আসে, সেই জায়গাতে বহুত্ববাদের মতো একটা জিনিস উঠে আসে, সেটা নিয়েও দেখা গেছে কিছু রাজনৈতিক দল, সাম্প্রদায়িক রাজনৈতিক দল, তারা হচ্ছে সেটা নিয়ে আপত্তি পোষণ করে। তো এই জিনিসগুলো নিয়ে সামগ্রিকভাবে আমি মানুষের কাছে যতটুকু শুনেছি, আলাপ করেছি, তারা সকলেই এই জিনিসগুলো নিয়ে আহ বিভিন্ন ধরনের মতামত আছে। তবে মেজরিটি বলেছে যে তারা এটাতে আসলে স্যাটিসফাইড না, এ ধরনের একটা ব্যাপার। আমি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে একটা ব্যাপার আশা করেছিলাম যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেকটাই রাজনীতি বিমুখ। এর পিছনে কারণ ছিল একটাই যে তারা রাজনীতির কোনো প্লেস বা রাজনীতির যে জায়গাগুলো বা রাজনীতির যে সহিংসতাগুলো, সেই জিনিসগুলো নিয়ে অনেক উদ্বেগ উদ্বেগের মধ্যে থাকতো সবসময়। এই জিনিসটা আমি অনেক সময়, আমি একটা রাজনৈতিক সংগঠনের, ছাত্র রাজনৈতিক সংগঠনের অ্যাক্টিভিস্ট হওয়ায় আমি এই জিনিসটা নিয়ে অনেক অনেকজনকে বলার চেষ্টা করেছি অনেক সময় আমার বিশ্ববিদ্যালয় জীবনে যে এটা আসলে এরকম না, এইভাবে হতে পারে। তো আমি পাঁচ মানে আগস্টে বা জুলাইয়ে এই আন্দোলনের মাধ্যমে যেটা দেখেছিলাম যে শিক্ষার্থীদের একটা সক্রিয় উপস্থিতি রাজনীতিতে এবং তারা রাজনীতি নিয়ে আবার কথা বলতে চাচ্ছে। কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে এই রাজনীতির যে প্লেসমেন্টটা হওয়া উচিত ছিল যেভাবে, সেইভাবে প্লেসমেন্টটা আসলে বিশেষ করে বেসরকারি বিশ্ববিদ্যালয় হয় নাই। এবং আজকে আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে হলের ছাত্র রাজনীতি সেটা নিষিদ্ধ করা হয়েছে এক ধরনের আন্দোলনের মুখে, এবং যেটা আবার প্রশংসায় ভাসছে এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বারা। মানে এবং আমি আজকে এটাও দেখেছি যে ব্র্যাক বিশ্ববিদ্যালয় আসলে এরকম একটা নোটিশ দিয়েছে যে সেখানে তারা বলছে যে ছাত্র রাজনীতি একদমই নিষিদ্ধ আর কি, তারা অ্যালাউ করবে না। তো এই জায়গাগুলোতে যেটা হয় যে অংশগ্রহণ যদি কেউ রাজনীতিতে করতে না পারে তাহলে তাহলে তো রাজনীতি সচেতন হবে না। সুতরাং একটা অভ্যুত্থান পরবর্তী সময়ে যে ধরনের সচেতনতা বা যে ধরনের ব্যাপারগুলো হওয়ার কথা ছিল, আমার মনে হয় না যে রাজনীতিতে আসলে সক্রিয়ভাবে উপস্থিত না থেকে আহ এই জিনিসগুলো বা অ্যাটলিস্ট সকলকে উপস্থিতি না, সকলের উপস্থিতি না থাকলেও আমি মনে করি যে একটা অংশের যদি উপস্থিতি নাই থাকে তাহলে এই জিনিস, এই জায়গাগুলো আসলে আমাদের যে চাওয়া পাওয়া বা প্রাপ্তির জায়গাগুলো আসলে কখনোই আহ মানে পূরণ হতে পারে না, এরকমটাই। আমি আহ আরো বেশ কিছু জিনিস দেখেছি পাঁচ আগস্টের পরে, সেটা হচ্ছে যে আগে শেখ হাসিনার পিরিয়ডে বা শেখ হাসিনার রেজিমে বলি, এই সময়টা যেটা দেখেছি যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বা এই ধরনের ব্যাপারগুলো, যেটা সরকারের এগেনস্টে কোনো কিছু বললে সে ধরনের মামলা দেওয়া হচ্ছিল বা এই ধরনের ব্যাপারগুলোর মধ্যে দিয়ে তারা বিভিন্নভাবে হয়রানি করছিল, যেরকমটা একটা ফ্যাসিস্ট রেজিম মানে করে থাকে সাধারণত। কিন্তু পাঁচ আগস্টের পরবর্তী সময় আমি যেটা দেখেছি যে কথা বললে বা কোনো কিছু অপিনিয়ন শেয়ার করলে সেটার জন্য আসলে আইন না, বরং কিছু গোষ্ঠী তেড়ে আসছে, তারা হচ্ছে মব জাস্টিসের মাধ্যমে সেটা মানে সেটা জাস্টিস করতে যাচ্ছে। আমার আমি নিজে হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের আগস্ট মাসে, গত আগস্ট মাসে ইন্টারিম গভর্নমেন্টের একটা সমালোচনা করায় আমি মৃত্যুর হুমকি পেয়েছিলাম আমার এলাকা থেকে। সো এই ধরনের ব্যাপারগুলো আসলে প্রাপ্তি অপ্রাপ্তির ব্যাপারগুলোতে চলে আসে। আমার কাছে আসলে পাঁচ আগস্টের পরবর্তী বা গণঅভ্যুত্থান পরবর্তী সময় আমি প্রাপ্তির কিছুই পাইনি, বরং আমার কাছে সবগুলোই অপ্রাপ্তির খাতায় চলে যায়। আমি এই মানে সংক্ষিপ্ত অবজারভেশনটা বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।